নমস্কার, আমি অনুতমা, আপনাদের সঙ্গে নিয়ে শুরু করছি আজকের ভালো আছি ভালো থেকো। না, আমরা খুব একটা ভালো নেই, অনেকেই ভালো নেই, এবং ভালো নেই বহু মানুষ একটা খুব নির্দিষ্ট প্রক্রিয়ায় ইদানিং জানান দিচ্ছে একটা মুভমেন্টের মাধ্যমে, মি টু। আপনারা অনেকেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে যারা যুক্ত আছেন এই শব্দবন্ধর সঙ্গে পরিচিত, একটা হ্যাশট্যাগ মি টু। এবং এই মি টু দেখলেই আমরা জানি তারপরে ঠিক কি কি প্যারাগ্রাফ আসতে চলেছে, সেখানে কি ধরনের বর্ণনা থাকবে, ভয়াবহ সেই সব বর্ণনা সাধারণত, যেখানে আমরা দেখছি বিভিন্ন কর্মক্ষেত্রে বিভিন্ন ফিল্ডের মহিলারা জানান দিচ্ছেন জীবনের নানান অধ্যায়ে কিভাবে তারা যৌন হেনস্থার শিকার হয়েছেন, তাদের যারা ঊর্ধ্বস্তন মানুষ ছিলেন, যাদের সঙ্গে তারা কাজ করছিলেন তাদের দ্বারা। এবং আজকে মূলত যে মিটু নিয়ে কথা হবে সেখানে কিন্তু আমরা একটি বিশেষ ধরনের ক্ষেত্র বা কর্মক্ষেত্রকেই ধরবো, কারণ সেই ক্ষেত্র থেকে একজন মানুষ অকপটে কথা বলবেন আমরা জানি এবং তাকে পেয়েছি, এটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট। আজকে আমাদের সঙ্গে রয়েছেন সায়নী ঘোষ, অভিনেত্রী Sayani, welcome to ভালো আছি ভালো থেকো।
Thank you, thank you so much. আমি খুবই ভালো আছি এই মুহূর্তে।
Okay, I am so glad. এবং সায়নী কিভাবে ভালো আছে এত ভালো না থাকার মধ্যে, সেইটা সায়নী থেকে শুনবো বলেও কিন্তু আজকে আমাদের একত্রিত হওয়া। কিন্তু যে টপিকটাতে আমরা ছিলাম, আমরা কথা বলবো একেবারে অভিনয় জগতে, যেহেতু অনেকের নাম উঠে আসছে, যেখানে অনেকেই কথা বলছেন, সায়নী বলছেন যে আমার সাথেও যৌন হেনস্থা হয়েছে, হয়তো সেই ছবির পরিচালক বা সেই ছবির সঙ্গে যুক্ত অন্যান্য মানুষরা নানান সময় তাদেরকে এমন কিছু প্রস্তাব দিয়েছেন বা এমন কিছু আচরণ করেছেন যেটা একেবারেই গ্রহণযোগ্য নয়। এই যে নানান অভিযোগের তালিকা, সেই তালিকার মধ্যে দাঁড়িয়ে সায়নী যে নিজে দশ বছর ইন্ডাস্ট্রিতে রয়েছে, সে কিভাবে গোটা ব্যাপারটাকে দেখছে এবং সত্যি কতটা এই ধরনের ঘটনা ঘটছে, আমরাই বা সেই ঝুঁকিগুলো চিনব কি করে এবং চিনতে পারলে করবোটাই বা কি, আজকে তাই নিয়েই সায়নীর সঙ্গে কথা হবে। আমি প্রথমেই তোকে বলবো Sayani, I am very glad যে তুই এটা নিয়ে মুখ খুলতে চেয়েছিস।
হুম। হ্যাঁ, মানে এটা তো মানে চুপ করে থাকার মতো টপিকই নয়।
হুম হুম
এবং আমার চারিপাশে যখন আমি দেখছি যে ধরো সবসময় শুরু থেকে যখন কাজ শুরু করেছিলাম, আমি জানতাম যে এটা একটা লাইন, রাইট?
হুম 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 হুম
সেটা আমরা অনেক সময় গুলিয়ে ফেলি যে বাবাও ধরো বলেছে যে এই তো একটা এখন লাইনে ঢুকে গেছো, বা সবারই একটা ধারণা ছিল স্কুলের ক্ষেত্রেও যখন পড়াশোনা করতে করতে একটু একটু টুকটাক অভিনয় শুরু হয়েছে।
হ্যাঁ হুম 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 হুম
তো সবসময় কিন্তু এই ইন্ডাস্ট্রিটাকে একটা মানে ডেরোগেটরি সেন্সে আমরা দেখে থাকি।
মানে আমরা লাইনে নামা বলি।
হ্যাঁ, লাইনে নামা মানে তুমি কিন্তু অভিনেত্রী হয়ে উঠছো না কোথাও, তুমি একটি লাইনে নেমে যাচ্ছ।
এক্স্যাক্টলি,
তো সেখানেই প্রথম থেকে একটা সমস্যা ছিল।
হুম হুম
এবং যখন তুমি একটা সার্টেন কিছুকে একটা ট্যাগ দিয়ে দাও, তুমি দেখবে তার ধরন ধারণ বা তার জার্নিটা কিন্তু ওই দিকেই হয় সামহাও।
হুম হুম হুম
মানে তুমি যদি শুরু থেকেই একটা জিনিস, আজকে তুমি আমাকে এখানে ডাকলে, ডেকে তুমি আমাকে একটা দারুণ ইন্ট্রোডাকশন দিলে যে এরকম এরকম এরকম, এবার গোটা ধারা অফ the entire interview কিন্তু এটা খুব পজিটিভ দিকে যাবে।
হুম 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 হুম
কিন্তু তুমি যদি আমাকে অ্যাড্রেস করার সময় একটা এমন কিছু বলে দাও which is very derogatory, I am going to act accordingly because that is my entire মানে ভেতরের সাইকোলজি একটা।
hmm hmm বাহ, খুব সুন্দর বললি। মানে তুই বলছিস যে আমি গোটা জিনিসটাকে কোন মোড়কে উপস্থাপিত করব, আমার মলাটটা বলে দেবে আমার কন্টেন্টটা কি হবে, অনেক ক্ষেত্রে সেটাও ঘটছে।
রাইট, অ্যাবসলিউটলি, অনেক ক্ষেত্রে সেটা হচ্ছে।
হুম
এবার যেই টপিকটা নিয়ে আজকে আমরা কথা বলছি, মিটু, দেখো সব ইন্ডাস্ট্রিতেই তো সেটা রয়েছে, এবং আমরা আজকে এটা নিয়ে কথা বলি, যেটা তোমার সাথে আমার একটু আগে কথা হলো যে এই লোকগুলোকে আমরা চিনি, আমরা জানি, এবং সবসময় যারা স্ক্রিনের ভেতরে থাকেন তাদের প্রতি যারা বাইরে থাকেন তাদের একটা সার্টেন অ্যামাউন্ট অফ ইন্টারেস্ট থাকে, তারা জানতে চায় যে তাহলে আসলে কি, তাহলে কি হচ্ছে।
হুম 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 রাইট, এক্স্যাক্টলি, হ্যাঁ স্বাভাবিক। দেখ, আফটার অল তো সেলিব্রিটি মানুষ, তাদের নিয়ে তো আগ্রহ থাকবেই সাধারণ মানুষের।
রাইট রাইট রাইট। কাজে সেই সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিটা উঠে এসেছে। It started with Bollywood mainly.
Right,
আমরা জানি যে তনুশ্রী দত্তা নানা পাটেকারকে নিয়ে কথা বললো, এবং সেখান থেকে একটা ভীষণ বার্জার্ক একটা মুভমেন্ট হলো, অর্ধেক লোক বললো যে
ভেরি ট্রু। হুম হুম আমরা দেখলাম অনুরাগ কাশ্যপের কোম্পানি উঠে গেল সায়নী, মানে কত দূর তার প্রভাব।
কোম্পানি উঠে গেল। তার মানে এটার মধ্যে তুমি ভাবো যে এটার মধ্যে একটা সার্টেন অ্যামাউন্ট অফ যদি ট্রুথ না থাকে, তাহলে কি এতটাই নড়বড়ে যে এতগুলো ভালো ভালো ছবি দেওয়ার পর একটা কোম্পানি শুধু এরকম একটা অ্যালিগেশনের জন্য উঠে যাচ্ছে?
হুম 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 একদম। এবং আমরা দেখছি যে বিভিন্ন সেই অর্থে খুব নামি সম্মানিত ব্যক্তিদের এমন একটা মুখ উঠে আসছে এই মিটু মুভমেন্টের ফলে আমাদের কাছে, আমরা অনেকেই কিন্তু বেশ একটু নড়ে চড়ে বসছি। আপনাদের প্রশ্ন নিয়ে আপনারা যে নাম্বারগুলোতে আসবেন, আপনাদের জানা, তাও নাম্বারগুলো আরেকবার দ্রুত আপনাদের মনে করিয়ে দিই, zero double three four six zero four two triple four four double zero four five double six. আমরা সায়নীর আড্ডা চলবে, কিন্তু এটা অনলি we two নয়, আপনাদের নিয়ে ওই পুরো গন্ডিটা আপনাদের অপেক্ষায় রইলাম। সায়নী, এইখানে তোকে যেটা এক্ষুনি তুই বলছিলি যে এটার তো কিছু সত্যতা থাকবে, আমি সেইখানে তোকে একটা প্রশ্ন রাখবো, অনেকটা ডেভিলস অ্যাডভোকেসির মতো শোনাতে পারে।
অবশ্যই।
অনেকে যাদের এগেনস্ট অভিযোগগুলো আসছে তারা গোড়াতেই বলে দিচ্ছেন যে ওই তো কাজ করতে পারতো না ভালো, বা হয়তো আমার কাছে কাজ চাইতে এসেছিল আমি কাজ দিইনি, তাই জন্য আমার নামে এইসব যৌন হেনস্থার অভিযোগ আনা হচ্ছে।
হুম, রাইট।
কতটা সত্য সেটা?
এটা তো সব থেকে ইজি ডিফেন্স মোড, যে ও কাজ চেয়েছিল, আমি ওকে মনে হচ্ছে যে she is not or he is not good enough, আমি ওকে কাজ দিইনি, ও নিজে পাবলিসিটিতে আসার জন্য, যেটা তনুশ্রী দত্তার ক্ষেত্রেও শুরুতে হয়েছে।
হুম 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 বলা হয়েছিল, হ্যাঁ,
এবং যারা যারা মুখ খুলেছে, this is the only defence, যাদের এগেনস্টে মুখ খোলা আছে তাদের কাছে সেটারই বলার আছে।
রাইট,
তবে তুমি যারা আজকে ফেসবুকে মিটু পড়েছেন, যারা মুভমেন্ট, তোমার মনে হয় যে আজকে যত কটা মেয়ে এটা নিয়ে কথা বলছে তারা সবাই এত ভালো চিত্রনাট্য লিখতে পারে যে তারা এত ডিটেলে সবটা দিতে পারছে যে কোন ক্ষণে আমি তার বাড়ি গেছিলাম, কোন সময় ও আমাকে ডেকেছিল, মেসেজের প্রুফ দিচ্ছে, স্ক্রিনশট দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, হুম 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 স্ক্রিনশট দিচ্ছে, হুম
এবং সেখানেও যখন বলা হচ্ছে তারা বলছে যে না, এটাও চিটিং করা হয়েছে, অন্য কোনো নামে সেভ করা হয়েছে।
হুম
দেখো, ডিফেন্সটা তো একটা পর্যায়ে গিয়ে it has to be a valid defence.
Right,
রাইট? এবং আজকে যখন আমরা যাদের যাদের নাম উঠে এসেছে এই মিটু মুভমেন্টে, তাদেরকে ব্যক্তিগতভাবে আমিও খুব ভালোভাবে চিনি, কিন্তু সেখানে একটা খুব আশ্চর্য অনুপমাদি, কিছু লোকের কিছু রকম ব্যবহার থাকে।
হুম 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 হুম
Some people think that they are very charming.
হুম
এখানে সব থেকে বড় যে জিনিসটা প্লে করে সেটা হচ্ছে পাওয়ার, যে আমি ভীষণ পাওয়ারফুল।
হুম
আজকে
তুই যে বলছিস না আমি কিছু মানুষকে এদের মধ্যে চিনি, আমি নাম করতেও পারি বা তুই নাম হয়তো উঠেও আসবে। ধর এই যে টলিউডে তুই দীর্ঘ দশ বছর ধরে কাজ করছিস সায়নী, টলিউডেরও কিন্তু বেশ কিছু নাম এই মুহূর্তে উঠে আসছে।
অবশ্যই উঠেছে,
খুব সম্প্রতিও একজন নির্দেশকের নাম উঠে আসে যার ছবি এখনো প্রেক্ষাগৃহে চলছে, তুই তার সঙ্গে কাজও করেছিস, কিভাবে ডিল করছিস সেটা শোনার পর তারপরের ইন্টারাকশন গুলো বল।
রাইট রাইট, এবং সেখানেই অদ্ভুত লাগছে, আমি কাজও করেছি তার সাথে। তার এর আগেরটা তোমাকে বলি, Because যাদের ধরো নাম উঠে এসেছে ব্যক্তিগতভাবে তাদের সাথে আমি রিলেটেড, আমি কাজ করেছি তাদের সাথে, এবং দে are the people যারা সবসময় ওম্যান ইম্যান্সিপেশন, যারা নারীদের সমাজে উঠে আসার গল্প, যারা ট্র্যাশ বাংলা ছবি বানায় না, যারা সবসময় একটা মিনিংফুল কিছু করতে চাইছে, এরকম একটা প্রোপাগ্যান্ডা নিয়ে এগিয়েছে সবসময়।
হুম হুম এক্স্যাক্টলি। হুম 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 হুম
এবং ব্যক্তিগতভাবেও আমার আমার মনে হয়েছে ওকে, এরকম পুরুষ মানুষ যদি আমাদের চারিদিকে থাকে তাহলে সত্যি মহিলাদের একটা করে করার জায়গা আছে, কিছু করার।
মানে তুই বলছিস ওই টিপিক্যালি যেটা হতো যে নারী মানেই নারী চরিত্র মানেই গাছের চারদিকে গোল গোল করে ঘুরবে, এরকম ছবি কিন্তু এরা বানাচ্ছেন না, হুম hmm একটা বার্তা থাকছে।
এরকম বানাচ্ছে না। এবং it is not only entertainment, it's information, it's education, it's awareness, একটা বার্তা থাকছে। এবার আজকে যখন তুমি বললে যে আজকে ফ্যান্টম, মানে যে হাউসটা উঠে গেছে ধরো, তারা ছবি বানিয়েছে যেটাও মহিলা কেন্দ্রিক, কুইন বানিয়েছে,
হুম হুম তারা কুইন বানিয়েছে, এবং কুইনের নির্দেশককে নিয়েও যখন আমরা এই ধরনের অভিযোগ শুনছি সায়নী, তখন সত্যিই তো কোথাও
তাহলে সমস্যাটা যে কতটা ডিপ রুটেড এবং পুরোটাই যে বাইরে একটা ফেক জিনিস আমরা দেখাচ্ছি।
হুম হুম হুম
দেখো, এটা অ্যাকচুয়ালি শুরু হয়েছিল কাস্টিং কাউচ থেকে, রাইট?
রাইট, হুম হুম সেটা অনেকে বলতে শুরু করেন।
সেটা বলতে শুরু করে, এবং আমরা জানি যে বম্বে ইন্ডাস্ট্রি বলো, যে হলিউড ইন্ডাস্ট্রি বলো, যে বড় বড় যারা অ্যাক্ট্রেসেস রয়েছেন, মেনলি অ্যাক্ট্রেসেস not actors, কিন্তু অ্যাক্টার্সরাও নানানভাবে হ্যারেসড হন, রাইট?
হুম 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 অ্যাক্টার্সদের মধ্যে অনেকে কিন্তু পরবর্তীকালে সে ধরনের অভিযোগ এনেছেন কিছু ডিরেক্টরসদের বিরুদ্ধে।
কিন্তু অভিযোগ এনেছেন, right? It mainly started with this woman Salma Hayek talking about the director of Frida Kahlo, right?
হ্যাঁ। hmm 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 hmm
যে আমি যখন ফ্রিডা কালো করছিলাম তখন আমার সঙ্গে এরম এরম উনি সিন দেখানোর নাম করে বা সিন বোঝানোর নাম করে উনি নানানভাবে আমাকে ধরতেন, নানানভাবে ছুতেন, নানান রকম জিনিস যেটা আমার মনে হতো স্ক্রিপ্টের সাথে যাচ্ছে না, উনি জোর করে করাতেন ফর his personal satisfaction.
হুম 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 হুম
সেখান থেকে একটা রেভলিউশন এলো, এলো বলিউডে, তারপর বলিউড থেকে টলিউডে এলো।
হুম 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 টলিউডে কি এলো?
কিন্তু টলিউডেও টলিউডে এলো না, টলিউডে এলো না, টলিউডে এলো না মানে যারা যারা বললেন এটা নিয়ে কথা, তারা এতই আমি ইনকনসিকুয়েন্সিয়াল বলবো না, definitely it has some consequence, সেটা নিয়ে আমরা কথা বলছি আজকে, কিন্তু তারা কিন্তু এমন জায়গায় নেই যেখানে সত্যি তারা দৃষ্টি আকর্ষণ করতে পারে।
কজন মুখ খুললো রে? হ্যাঁ। হুম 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 নিশ্চয়ই।
তারা ফেসবুকে লিখলো, দশজন শেয়ার করলো, তিন চারটে কথা হলো, কিন্তু যাদের ব্যাপারে কথাগুলো উঠছে তারা খুবই powerful.
ট্রু। হুম হুম
That way media is in their hands.
hmm. এখানে আরেকটা জিনিস আমার মনে হয় Sayani, please correct me if I am wrong, টলিউডেও যারা যারা বলছেন তারা নিজেরাও কিন্তু তাদের কর্মক্ষেত্রে এখনো একটা বিরাট জায়গায় পৌঁছানো মানুষ নন, এবং সেখান থেকেও কিন্তু তাদের উল্টে দাবিয়ে দেওয়াটার একটা জায়গা আসছে যে ও তো এমন কিছু পপুলার নয়, তত কিছু কাজ করে না।
Absolutely not. অ্যাকচুয়ালি বাংলা সিনেমার অবস্থা এখন খুব খারাপ এই মুহূর্তে। I'll be very honest with you, specially আমরা মানে যেই ধরনের ছবি করি যেটা হলে গিয়ে টিকিট কেটে দেখতে হয় মানুষকে তোমাদের তো, এবং hall going audience very unfortunately it's very less এখন অবধি।
hmm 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 হুম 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 রাইট। হুম হুম
এবার যারা ধরো এই জনারের ছবি করছেন তাদের দিকে কিন্তু আমরা তাকিয়ে আছি প্রত্যেকে যে আগামী দিনে কিছু ভালো প্রোডাক্ট আসবে, কিছু ভালো ছবি আসবে।
হুম হুম
এবার তারা যদি এরকম একটা মুভমেন্টে মানে জড়িয়ে পড়ে, সেই ছবিগুলোর বাজারও কিন্তু পরবর্তীকালে পড়ে যাবে।
ঠিক ঠিক।
আজকে তুমি
তাহলে কি এমন হতে পারে যে তাই জন্যই কিছু মানুষ তাদের বিরুদ্ধে মুখ খুলছে না?
এটাকে দাবিয়ে দেওয়া হচ্ছে, মানে আজকে ধরো এমন একজন নির্দেশক যার ছবি লোকে হলে গিয়ে দেখছে এবং যার প্রতি একটা সার্টেন মানুষের আস্থা রয়েছে যে উনি একটা সেন্সিবল ছবি বানান বা ওনার ছবি আমি হলে গিয়ে টিকিট কেটে দেখবো, তুমি যেই মুহূর্তে শুনে নিচ্ছ যে উনি এরকম কিছু একটার সাথে জড়িয়ে, তোমার ভেতর থেকে if you are a human being, তোমার মধ্যে যদি সেই সত্তাটুকু থাকে, তুমি কিন্তু ওর ছবি যে ওর ছবি কেন আমি দেখবো না, ওর ছবি একটা নেগেটিভ অ্যাটিটিউড আসবে।
হুম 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 হ্যাঁ, নিশ্চয়ই। হুম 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 ইয়া, একটা একটা নেগেটিভ অ্যাটিটিউড তৈরি হবে, একটা রেজিস্ট্যান্স তৈরি হবে।
তো আমার মনে হয় যে ছবির ক্ষেত্রেও যাতে ছবি কোনোভাবে সিনেমা কোনোভাবে হ্যাম্পার না হয়, তাদের ইমেজ কোনোভাবে হ্যাম্পার না হয় অ্যাজ ডিরেক্টরস আর কি, সেটার জন্য এটাকে অনেকটা দাবিয়ে দেওয়া হচ্ছে।
হুম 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 হুম। তুই এটা কিন্তু অসম্ভব জরুরি জায়গায় আনলি, মানে কোথাও সায়নী কিন্তু বলছেন যে এই যে যৌন হেনস্থার নানান ঘটনা, এটাকে দাবিয়ে দেওয়ার মধ্যে একটা বাণিজ্যিক অর্থনৈতিক দিকও কোথাও প্যারালালি কাজ করে যাচ্ছে।
অবশ্যই রয়েছে, অবশ্যই রয়েছে, কারণ আজকে যাদের নাম উঠেছে সবাই জানে, রাইট, এবং তাদের ছবি লোকে দেখে।
হুম হুম হুম। ঠিক ঠিক। এবং আমরা অনেক সময় তাদের মধ্যে কাউকে কাউকে নিয়ে বলি যে বাংলা ছবির হলে দর্শক ফিরিয়েছেন অমুক, সেই অমুকের নামে উঠে।
মানে এখন তুমি যদি অমুক, তারা দিকপাল, তারা এই, তারা পায়োনিয়ার্স, তারা এবার তারা তারা যখন এরকম একটা মুভমেন্টে জড়িয়ে পড়ছে, তাদের ডিফেন্সে একটাই কথা আছে যে ওকে আমি কাজ দিইনি, ও এই কথাটা বলছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি। হুম। হ্যাঁ, ঠিক। হুম হুম
কিন্তু what about the business, what about the film economy?
হুম হুম।
লোকে যাবে তো সিনেমা তো দেখবে, সিনেমা না দেখলে কি করে হবে?
এখানে একটা জিনিস আমি তোর কাছ থেকে একটু জানতে চাইবো, তুই তুই বলেই জানতে চাইবো সায়নী, কারণ আমি জানি যে সায়নীর সাথে আমার ব্যক্তিগত বন্ধুত্বের জায়গা থেকেও জানি সায়নী সত্যি কথা সত্যিটা বলে ফেলতে পারে, তাই জন্যই ওকে নিয়ে এই টপিকটা আজকে বসেছি এবং আপনাদের সঙ্গে এটা নিয়ে ভাগ করে নেওয়ার লোভ সামলাতে পারিনি। ধর যখন এরকম একজন দিকপাল নির্দেশক, তার সম্পর্কে এরকম একটা কথা উঠছে, দর্শক শ্রোতারা যাবেন কিনা সেটা তো একটা ধাপ, তুই একজন অভিনেতা হিসেবে যখন তার সাথে আবার পরবর্তী কোনো কাজের কথা উঠছে বা কিছু, পার্সোনালি কিভাবে ডিল করিস?
আমি অনেক বেশি সতর্ক, আমি অনেক বেশি সতর্ক।
হ্যাঁ, সেটাই আমি ভাবছিলাম।
মানে আমি তোমাকে আগে বললাম যে যাদের ধরো নাম উঠেছে তাদেরকে ব্যক্তিগতভাবে চিনি, এবং তুমি মানে আমি নিজে অবাক হয়েছি because তাদের সাথে আমার যেরকম সম্পর্ক বা আমার যেরকম কথোপকথন বা যেটা, মানে কোনোদিন মনেই হয়নি যে তাদের নাম এটাতে উঠতে পারে।
হ্যাঁ। হুম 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 বুঝতে পারছি, কিন্তু তুই তারপরেও কিন্তু মনে করছিস যে হলে হয়ে থাকতেও পারে।
এমন অনেক উঠতে অবশ্যই, Because মানুষ তো পরিবর্তনশীল এবং পুরুষ মানুষ, তাদের মধ্যে একটা সত্তা সবসময় কাজ করে যে আমি যে কোনো কিছু আমি পেতে পারি, everything is my possession.
হুম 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 তুই বলছিস একটা মিসোজিনি আছে।
অ্যাবসলিউটলি মিসোজিনি সেটা আছে, এটা যে কোনো ইন্ডাস্ট্রিতে রয়েছে, আমাদের ইন্ডাস্ট্রিতে তো ডেফিনেটলি। এবং আমি কোথাও গিয়ে মনে করি it's also about the person concern.
মানে এমনও তো হতে পারে সায়নী যে এই মানুষটি পার্সন এর সঙ্গে অপূর্ব আচরণ করে গেছেন, সেই পার্সন এটা হয়তো ইনসিডেন্টালি সায়নী ঘোষ।
অবশ্যই। মানে তোমার সাথে আমি এখন এখানে কথা বলে তুমি একটা দারুণ আমার একটা ইমেজ পেলে, আমি বেরিয়ে গিয়ে কাউকে হ্যারাস করে দিলাম,
হুম, হতেই পারে, আমিও করতে পারি, মানে যে কেউ আমরা করতে পারি, এটা বলা যায় না।
তুমি যে কেউ করতে পারি আমরা।
আমার মনে হয় এটাও একটা খুব ইম্পর্টেন্ট মেসেজ যে যখন আমরা কাউকে ডিফেন্ড করে এটা বলছি, কই আমার সাথে তো উনি কখনো করেননি, আমার সাথে না করে থাকতে পারেন, কিন্তু আরেকজন যে মানুষ আজকে প্রতিবাদ করছেন তাতে তার বক্তব্যটা পুরো মিথ্যে হয়ে বোধহয় যায় না।
অ্যাবসলিউটলি। এবং একটা নিড বলে একটা জায়গা আছে। আজকে আমাদের ইন্ডাস্ট্রিতে যারা যারা কাজ করতে আসেন, যারা ধরো সাবার্বস থেকে আসছেন বা যারা গ্রামের দিক থেকে আসছেন, তারা জানেই না যে স্টুডিও অব্দি কি করে পৌঁছতে হয়।
হুম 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 এবং আমার মনে হয় সেটাও আমরা একটু আলোচনা আজকে আনবো সায়নী, কারণ আমাদের অনেক দর্শক শ্রোতা বন্ধু থাকতে পারেন যারা হয়তো অ্যাসপায়ার করছেন ইন্ডাস্ট্রিতে আসতে।
হ্যাঁ, কিন্তু ইন্ডাস্ট্রিতে না এসে ওরা কাস্টিং কাউচের মিটুতে পড়ে যাচ্ছে, এবং তারা তখনও অতটা তৈরিও না, তারা অতটা এস্টাবলিশড না যে তারা এটাতে প্রোটেস্ট করতে পারছে।
এক্স্যাক্টলি।
কেউ কেউ চুপ করে যাচ্ছে কারণ তাদের লজ্জা লাগছে যে বাবা মা কি বলবে, আমার বন্ধু বান্ধব কি বলবে,
হুম হুম হয়তো বাবা মা জানেনও না যে ও কাজ খুঁজতে এসছে বেচারা।
রাইট, জানেও না।
হুম হুম হুম
তো সেখানে দাঁড়িয়ে এত মিসলেড হচ্ছে প্রত্যেকে।
রাইট।
আমার মনে হয় সেটা একটা খুবই চিন্তার জায়গা, কারণ আমাদের ইন্ডাস্ট্রিতে তো অ্যাক্টার্স নেই সেই অর্থে।
হুম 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 হুম
এবং আমাদের প্রজন্ম যদি আমি বলি বা আমাদের পরবর্তী প্রজন্ম, ভালো অভিনেতা অভিনেত্রী তো একটা ইন্ডাস্ট্রির অ্যাসেট,
নিশ্চয়ই একশো বার।
right?
Hmm,
Because at the end of the day তো আমাকে দেখছে লোকে, ডিরেক্টরকে দেখতে পাচ্ছে না, সিনেমাটোগ্রাফারকে দেখতে পাচ্ছে না, মিউজিক যে করছে তাকে দেখতে পাচ্ছে না, আর্ট সেটারকে দেখতে পাচ্ছে না, দেখছে আমাকে।
ট্রু, ভেরি ট্রু, নিশ্চয়ই একশো বার। হুম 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 হুম
তো আমার উপর কিন্তু পুরোটা দাঁড়িয়ে আছে।
হুম হুম
সো সেখানে যদি এইরকম মুভমেন্ট শুরু হয়, এরকম কাস্টিং কাউচ বা মিটু, এইসব মানুষ ভয় পেয়ে যায়।
হুম এখানে একটা জায়গা আমি তোর কাছ থেকে একটু জানতে চাইবো সায়নী, সেটা হচ্ছে যে ধর যে ধরা যাক আমি একটি মেয়ের কথাই বলছি, ধর একটি মেয়ে, সে হয়তো চাইছেন অভিনেত্রী হতে, এই জগতে আসতে।
হুম,
এবার সেই মানুষটি জানে না প্রথমেই কোথায় যেতে হয়, কিভাবে কি করতে হয়। তাকে তো এমনি তার পরিবারের অনেকেই হয়তো ডিসকারেজ করেছে। আমরা এরকম অনেককে পাচ্ছি যারা সেই যুদ্ধটা পেরিয়ে অনেকটা গোপনীয়তা নিয়েই হয়তো আসছে, কোনো একটা অ্যাক্টিং স্কুলে ভর্তি হয়ে যাচ্ছে, সেখান থেকেই কিন্তু গল্পটা গুলিয়ে যাচ্ছে।
এবং সেখান থেকে সেই মুহূর্ত থেকে কিন্তু মিটুটা শুরু হচ্ছে।
আমায় একটু বলবি কিভাবে সেখানে সে ঝুঁকিগুলো চিনবে?
দেখো, একটা হচ্ছে যে এখন যেই স্কুলগুলো রয়েছে, মেনলি আমি বাইরের স্কুলের যেখানে পরীক্ষা দিতে হয়, যেখানে ডিগ্রি পাওয়া যায়, সেরকম ইনস্টিটিউটের কথা বলছি না, বাট লোকালি ধরো অনেক স্কুল এমন, তুমি মাঝে মাঝে রাস্তা দিয়ে যখন যাবে তুমি দেখতে পাবে যে কিছু অভিনয় শিখুন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সুযোগ, এক চান্সে সিরিয়ালের মুখ দেখাতে পারবেন, এইটা হচ্ছে।
হুম হুম অভিনয় শিখুন। হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক, হ্যাঁ
এবং কিছু কিছু লোকজনের কাট আউট, যারা হয়তো একটা এন্টায়ার বছরে একবার আধ ঘন্টার জন্য যাচ্ছে।
মানে কিন্তু আমি বলছি যে উনি এখানে রেগুলার ক্লাস নেন, অথচ সে হয়তো সেরকম ভাবে কখনো পৌঁছবেই না।
যাচ্ছে না, because সে একটা টোকেন অ্যামাউন্ট পাচ্ছে, সে যাচ্ছে কি তার এত বছরের যে সঞ্চিত প্রচুর।
তুই এরকম অফার পাস?
এবং আমি যাই না, আমি যাই না তার কারণ আমি জানি যে আমি যে বেরিয়ে টাকাটা খামটা নিয়ে বেরিয়ে যাবো এখান থেকে, তারপরে এদের কি হবে?
হুম। হ্যাঁ হ্যাঁ, রাইট।
আমি তো সেলফি তোলার জন্য যাচ্ছি না ওদের সাথে।
এবং সেটাও বোধহয় এখানে কোথাও সেল করা হয়, মানে সেলফি সেলস।
অ্যাবসলিউটলি সেলফি সেলস, কারণ এটাই তোমার ওয়েব পোর্টালে উঠে যাবে, পেজে উঠে যাবে যে ইনি এসেছে, ইনি কথা বলছেন।
ঠিক ঠিক। সায়নী ঘোষ এসে অভিনয় শিখিয়ে দিয়ে চলে গেলেন এবং এক চান্সে সিরিয়ালে আমরা চান্স পেয়ে গেলাম।
কিন্তু সায়নী ঘোষ কি করলেন? কিছুই করলেন না। উনি গেলেন, নিজের কয়েকটা ব্যক্তিগত এক্সপিরিয়েন্সের কথা বললেন, এনাকে বললেন যে তোমার হবে, ওনাকে বললেন তোমার হবে না, ওনাকে বললেন তুমি আর একটু খাটো, বা সবাইকে বললেন তোমাদের সবার হবে, করে উনি বেরিয়ে গেলেন।
হুম। কিন্তু এটা হচ্ছে তার মানে রে সায়নী, ভয়ঙ্কর তো।
এটা হচ্ছে, অবশ্যই হচ্ছে, ভয়ঙ্কর এটা। এবং এটা ভয়ঙ্কর, এবং যারা উদ্যোক্তা মেনলি যারা এই অর্গানাইজেশনগুলো বা ইনস্টিটিউটগুলো তৈরি করছেন, তাদের একমাত্র এজেন্ডা হচ্ছে নিজেদের টাকা রোজগারের।
এবং তার মধ্যে কোথাও যৌন হেনস্থাও থাকছে তুই বলছিস।
অবশ্যই থাকছে, কারণ যেই মুহূর্তে তোমার টেবিলে একটা মানুষ বসে আছে যে রেজিস্ট্রেশন করছে, ওই মোমেন্ট থেকে মিটু শুরু হচ্ছে।
হ্যাঁ, কিরকম?
আজকে ধরো দশটি মেয়ে দাঁড়ালো লাইনে এবং তুমি রেজিস্ট্রেশন নিচ্ছ, আচ্ছা তোমার নাম, আচ্ছা তোমার নাম কত, কত বয়স, আচ্ছা, এই যে একটা চেক আউট প্রসেস কিন্তু কনস্ট্যান্টলি ওখান থেকে শুরু হয়ে যাচ্ছে।
রাইট। এটা কিন্তু একটা সাংঘাতিক কথা সায়নী আমাদের এখানে বসে আজকে বলছে। সত্যি সত্যি এতটাই ভাবে ভেবেও আমরা দেখিনি যে ওই মাপাটা তখন থেকে শুরু।
একদমই, মানে এটা আমি খুব ওই মাপাটা ওইটা কিন্তু ওই ক্লার্ক লেভেল থেকে শুরু হচ্ছে। এবং ধরো আজকে যে মেয়েটি ভাবছে, এই ক্লার্কটি বলছে ও তুমি তোমার বয়স কত, আচ্ছা এই তোমার হবে, এই যে একটা কথা অনুত্তমা দি, এই মেয়েটার মধ্যে একটা ফিলিং হয়ে গেল যে আচ্ছা তাহলে আমার হবে, উনি তো কেউ নন, কিন্তু মেয়েটি সেটা জানে না।
তোমার হবে, হ্যাঁ। সো ভেরি ট্রু, হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
মেয়েটা ভাবলো যে আচ্ছা আমার হবে, তাহলে দাদা আপনি ব্যবস্থা করবেন, হ্যাঁ আমি, হ্যাঁ আমি তোমাকে করিয়ে দেবো।
হুম হুম। আর তার হয়তো হাতে কিছুই নয়।
এই মিটুটা এখান নেই, সে শুধু নাম লেখে, ওখান থেকে মিটুটা শুরু হলো।
হুম হুম। ঠিক, মানে কোথায় পরতে পরতে একটা ক্ষমতার গল্প জুড়ে যাচ্ছে, যে মানে তার হাতে ক্ষমতা না থাকলেও সে একটা ক্ষমতার ট্রেলার দিয়ে মিটুটাকে শুরু করছে।
অ্যাবসলিউটলি, মানে আজকে তোমার অফিসের দরজা খুলে যে তার থেকে যেরকম তোমার সুপার সুপিরিয়র লেভেলে যিনি আছেন সেই অবধি যেরকম কারাপশনটা যায়, মিটুটাও কিন্তু একদম ওই স্তর থেকে শুরু হয়।
হুম হুম। এখানে আমি একটা জিনিস বল সায়নী, কারণ মিটুতে আরো একটা দিক যেটা অনেক ক্ষেত্রে উঠে আসছে যে তুমি তখন রেজিস্ট করোনি, অনেক মেয়েকে নিয়ে এটা বলা হচ্ছে যে তুমি তো তখন কিছু বলনি, তুমি তো সেটাতে হ্যাঁ করেছো, এখন তুমি কেন মিটু নিয়ে ফেসবুকে লিখলে অমুক তসুক ইত্যাদি, এখন কেনটা মিটুর প্রেক্ষিতে আমরা অনেকবারই শুনছি।
এখন কেন তুমি কথা বলছো? অনেক শুনেছি।
তো এই ক্ষেত্রে আমার, আমি আবারও আমি বলছি যে সেটার হয়তো একটা দিক আছে, সত্যি সে তখনই প্রতিবাদ কেন করলো না এই প্রশ্নটা উঠতেই পারে, কিন্তু বহু সময় কি সেই মেয়েটি সত্যি প্রতিবাদ করবার মতন অবস্থানে থাকছে?
না, কারণ তার তো একটা certain dream is associated with it.
hmm.
যে আজকে আমি গেছি, আমার বাবা মা জানে না, আমার বাবা মা আমাকে বলছে পড়াশোনা শেষ করো, চাকরি করো, না করলে বিয়ে করো, করে তোমার বাচ্চা হোক, তারপর তুমি জীবনে যেরকম সবাই এগিয়ে যায় তুমিও এগিয়ে যাও।
হ্যাঁ ঠিক। হুম হুম
So I have a set future for you. একটা মেয়ে যখন সেটার ব্যতিক্রম কিছু করতে চাইছে যে না, I want to make my own identity, আমি নিজের একটা পরিচয় তৈরি করতে চাইছি, সে নিজের স্ট্রাগলগুলো নিয়ে সবার সাথে আলোচনা করতে পারে না।
হুম হুম। রাইট। হুম।
এবং ধর আমরা যত সহজে বলতে পারি যে আমি হয়তো ইঞ্জিনিয়ার হতে চাই বা আমি হয়তো এয়ার হোস্টেস হতে চাই, আমি অভিনেত্রী হতে চাই, এটা আমরা একটু গিলে নিই, আমরা কিন্তু চট করে ওটা বলিও না সায়নী।
না, আমরা বলি না, মানে হয়ে যাবো তারপর লোকে দেখতে পাবে।
হ্যাঁ এক্স্যাক্টলি, নাহলে হাসাহাসি করবে, কি ভাববে, কেউ সিরিয়াসলি নেবে না।
হ্যাঁ, হাসাহাসি যে আর যদি না হতে পারি, যদি না হতে পারি, কারণ আমাদের তো সেলফ অ্যাসেসমেন্টের জায়গাটা খুব ভুল।
হুম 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 হুম
আজকে আমি যেরকম ধরো, আমি নিজেকে নিয়ে বলছি, আমি অন্য কাউকে নিয়ে বলবো না, আমি নিজেকে জাজ করতে পেরেছি।
হুম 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 হুম। তোর কবে মনে হয়েছিল আমি অভিনেত্রী হব?
আমার এখন অবধি মনে হয় না যে আমি অভিনেত্রী হতে পারি, মানে সত্যি তোমাকে বলছি, কারণ অভিনেত্রী বা মানে এখন তো টলিউড ইন্ডাস্ট্রিতে অ্যাটলিস্ট মানে there is either a heroine or there is an actress, এবং হিরোইনের মাপকাঠি হচ্ছে যে হিরোইন কে শুধু সুন্দর দেখতে হবে এবং হ্যাঁ, কিন্তু আমি কনভেনশনালি মানে I am not that heroine যেটা ধারণা মানুষের, এবং যারা ভালো অভিনেত্রী সু অভিনেত্রী হবে তারা হিরোইন হতে পারবে না মনে করা হয়, এটা তো স্টিরিওটাইপিং একটা।
বোঝুন কাণ্ড। Right, very true. তুই তো সুন্দর দেখতে, তোকে তো ভালো দেখতে, তুই ভালো অভিনয় করিস। আচ্ছা, এটাও মনে আছে, মানে মনে করা হয় এখনো। আচ্ছা, হুম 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 হুম
তো সেখানে দাঁড়িয়ে মানে খুবই মানে আজকে ধরো আমি তোমার সাথে এটা নিয়ে কথা বলতে পারছি because I have nothing to lose.
হুম হুম।
আমি নিজেকে এমনভাবে তৈরি করেছি বা আজকে আমি এমন একটা জায়গায় রয়েছি,
Do you really think that you have nothing to lose?
no I don't, I never ever had anything to lose. এবং প্রবাবলি সেই জন্যই, because আমি I am educated,
Okay, কেন? হুম, ওকে।
এর থেকে বড় কোনো কথা হতে পারে না।
হুম
আজকে অনেক ক্ষেত্রে ছেলেমেয়েরা যারা পড়াশোনা ত্যাগ করে দিয়ে, বর্জন করে দিয়ে, একটা সার্টেন ডিগ্রি ত্যাগ করে দিয়ে আসছে একটা ইন্ডাস্ট্রিতে কাজ করতে, যাদের কোনো এক্সপোজার নেই, তারা সেই মুহূর্তে কিন্তু প্রচণ্ড এক্সপোজড হয়ে যাচ্ছে to a lot of arenas which are not very secured.
হুম। এইটা আজ ইনফ্যাক্ট আজকে বোধহয় মাধ্যমিক পরীক্ষা শুরুও হচ্ছে, যারা যারা এই অনুষ্ঠানটা দেখছেন তাদের প্রত্যেককে বলছি, আমাদের যারা ছোট ছোট বন্ধুরাও রয়েছে তাদেরকেও বলা যে আমরা অনেক সময় যে ভাবছি অভিনেতা হব এবং তার জন্য এখন থেকেই পড়াশোনা ডকে তুলে দেবো, তোমাদের কিন্তু সায়নীদি খুবই ডিসকারেজ করছে, মানে বলছে পড়াশোনাটা করে এগো।
অবশ্যই, because একটা ব্যাকআপ প্ল্যান, মানে আমি আজকে জানি যে কাল থেকে যদি আমি কাজ না পাই আমি একটা চাকরি পাবো, Right?
হুম হুম। True, very true.
আমি যাব, আমি গিয়ে একটা তিরিশ হাজার টাকার অন্তত চাকরি পেয়ে যাব, কিছু একটা আমি করতে পারবো।
কিছু একটা তো ডেফিনেটলি, হ্যাঁ হ্যাঁ অ্যাবসলিউটলি।
এবার এই বিকল্পটা যদি না থাকে কারুর, তাহলে নয় এটা নয় গলায় দড়ি।
হুম হুম। যে কারণে অনেক আত্মহত্যাও আমরা দেখতে পাচ্ছি।
অ্যাবসলিউটলি।
হুম
যে আজকে আমি অভিনেত্রী হতে পারলাম না, আমি নানান লেভেলে আমাকে আজকে একটা প্রোডাকশন ম্যানেজার বা আমাকে একটা বেসিক ক্লার্ক, একটা স্পট বয় অব্দি আমাকে হেনস্থা করে দিচ্ছে, কারণ সে জানে যে আমি
হুম হুম। তার মানে আমার দুর্বলতাটার সুযোগ নিচ্ছে কিছু লোক যারা ওই ক্ষমতাটার আস্ফালন করতে চাইছে।
করতে চাইছে।
সে কখনো আমার যৌনতাকে ব্যবহার করছে, কখনো বা আমার অন্য কোথাও কাজ না পাওয়ার ব্যাপারটা সে যেহেতু জানে তাই আমার অর্থনৈতিক দুর্বলতাটাকেও ব্যবহার করছে।
একদমই একদমই। এবং আজকে যে ধরো মিটু শুরু হয়, মিটু কিন্তু কফি থেকে শুরু হয়।
হুম।
মানে আজকে এমন অনেক নির্দেশক রয়েছেন যারা শুধু তোমার সাথে ধরো কোনো কাজের ব্যাপারই নেই, চলো না আমরা একদিন কফি খাই।
কফি খেতে চাইছেন জাস্ট।
আমি বুঝতেই পারছি না যে আমি অনেক হাজার হাজার এখন অব্দি পাই, এখন অব্দি পাই যে তাহলে let's meet up for a cup of coffee.
তুই এরকম প্রপোজাল পেয়েছিলি যখন গোড়ার দিকে এসেছিস? আচ্ছা, কি বলিস?
ব্যস্ত বা নিশ্চয়ই দেখা হবে।
<laughs> একটু না, আমরা কিন্তু এই উত্তরগুলো একটু মাথায় রাখবো, বিশেষ করে আমি বলছি তাদের যারা সত্যি এই ফিল্ডে আসতে চলেছেন, কারণ সায়নীর নিজের দশ বছরের জীবন হ্যান্ডেল করা থেকে আমাদেরও বোধহয় অনেক অ্যাপ্লিকেবল শিক্ষা, অনেক প্রায়োগিক শিক্ষাও নেওয়ার আছে।
হ্যাঁ, এবং আরেকটা যেটা,
যখন এসছিলি তখন তো ছোট্টটি ছিলি, মানে তাহলে মানে একদম প্রায় চাইল্ড লেবার বলা যেতে পারে তোকে।
I was sixteen and half, ষোলো বছর, এবং বাবা মা এক একদমই চাই।
এবং সায়নীর বাবা মা কিন্তু এই ফিল্ডের নন, সায়নীর বাবা একটা বিজনেসের সঙ্গে যুক্ত, সায়নীর মা বোধহয় সরকারি চাকরি।
রাইট রাইট রিটায়ার্ড।
তো এবং সায়নী কিন্তু একদম লক্ষ্মী মেয়ে হয়ে পড়াশোনা করা একটি মেয়ে। তাহলে তখন তুই ঢুকলি, কি ধরনের অভিজ্ঞতা হলো বাবা?
একটা আমার ক্ষেত্রে একটা যেটা সুবিধে ছিল সেটা হচ্ছে যে আমি আমার মাথায় প্রথম থেকে এটা আমার বাবা মা, thanks to them, আমার মাথায় এটা ঢুকিয়ে দিয়েছিল যে তুমি কিন্তু আমাদেরকে চালানোর জন্য এই কাজটা করছো না, তুমি নিজে এই কাজটা করতে চাও তাই তুমি করছো।
হুম হুম আচ্ছা, বেশ বেশ।
তুমি যদি এটা না করতে পারো তাহলে পড়াশোনাটা অ্যাটলিস্ট এতটা করে নাও that you have a backup plan
হুম মানে অন্য কোনো একটা বিকল্প চাকরি ক্যারিয়ারের জায়গা রেখে তুমি এটা ঢোকো, কিন্তু আপত্তি করেননি তারা তুই যখন ঢুকছিলি?
রেখে কর। এবার বাবা সবসময় বলেছিল যে আমার ডিগ্রিটা কাছে আমার কাছে ইম্পর্টেন্ট, বা আমার কাছে মার্কস, জেনারেল মার্কশিটটা ইম্পর্টেন্ট।
হুম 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 হুম
এবং সেইটুকু তো দেখো আমার মনে হয় একটা একটা কান্ট্রি বা একটা স্টেটের লিটারেসি রেট বাড়ানোর জন্য মানুষের পড়াশোনা করা উচিত।
ভেরি ইম্পর্টেন্ট। আমি একটু তোকে থামাই, একটা ফোন আছে, ফোনটা নিয়ে বাকি গল্পটাতে আসছি।
নিশ্চয়ই,
কে আছেন সঙ্গে? হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি, বলুন
হ্যালো। হ্যাঁ, আমি অনামিকা বলছি।
বলুন বলুন।
আচ্ছা, অনামিকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি অনামিকা দি, বলুন।
হ্যাঁ, শোনো শোনো না, আমি তোমাদের এই আলোচনাটা এই মাত্রই টিভিটা খুললাম।
হ্যাঁ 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 হ্যাঁ
তা সায়নীকেও খুব ভালোবাসি আমি, ভীষণ মিষ্টি মেয়ে।
খুবই।
thank you.
হ্যাঁ, আমি ছোট, হ্যাঁ ছোটবেলায় আমি এরকম ছটফটে ছিলাম, খুব ভালো লাগে ওকে আমার। আর তোমাকে তো বলার কথাই নেই।
Thank you Anamika দি।
আমি একটা, আমার একটা এই মিটুটা নয়, কিন্তু আমি একটা এই ধরনের একটা অভিজ্ঞতা আমি তোমাদের কাছে বলতে চাই।
হুম হুম
আর এখানে আমি বলতে চাই আমার মাধ্যমে যেন সবাই একটু অ্যাওয়ার হয়ে যায়। কারণ আমি একটু কর্মজগতে ছিলাম তো বহু বছর, তারপরে যখন আমি একটুখানি বাড়িতে বসতে শুরু করলাম, তখন ভাবলাম যে আমি একটা কিছু করি।
হ্যাঁ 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 হুম হুম
কি করবো, ছোটবেলা থেকে তো গান, নাটক এটা ইত্যাদি ইত্যাদি করতাম, এবং আমাদের স্কুলে অ্যালামনিতেও আমরা করতাম। একটা ভালো, ঠিক আছে।
হুম
একদিন দেখছি যে কাগজে একটা অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে, নাম্বার দিয়েছে যোগাযোগ করতে, তারপরে ফোন করাতে বললো এই অ্যাড্রেসটা আমাদের বাড়ির কাছাকাছি যাবে এখানে।
হুম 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 হুম
তারপরে বলছি আমি সেই এক্সাক্টটা।
হুম হুম বেশ।
তারপরে আমি আর গেলাম, বুঝলে, আমার দিদিকে নিয়ে গেলাম ওইখানে। আমি আবার হ্যাঁ ওইখানে গেলাম, গিয়ে আমি খুঁজে খুঁজে বার করলাম, গিয়ে দেখছি গিয়ে দেখছি অনেক ছেলে মেয়ে বসে আছে, ছোট ছোট বাচ্চারাও বসে আছে।
হ্যাঁ হুম
তখন আমি ভেতরে যেয়ে ঢুকলাম, তখন আমাকে বললো যে হ্যাঁ আপনি একটা ফর্ম ফিল আপ করতে হবে একশো টাকা দিয়ে, আর একটা একটা ছবিও দিতে হবে।
হুম হুম
তখন আমি আবার পরের দিন গেলাম একশো টাকা দিয়ে ছবি নিয়ে, ছবি নিয়ে ফর্ম ফিল আপ করলাম।
হুম হুম
তখন আমাকে একটা স্ক্রিপ্ট দেওয়া হলো, স্ক্রিপ্টটা খুবই অর্ডিনারি একটা স্ক্রিপ্ট দেওয়া হলো।
হুম হুম
তা আমি গিয়ে দেখছি যে ভদ্রলোক এই ইনস্টিটিউটটা চালান, সে আবার আমার এক, আমি যে একটা স্কুল পড়াতাম তার ছেলে বলতে গেলে, হ্যাঁ, তাকে আমি বহুবার দেখেছি, সে মানে আগে ভিলেনের পাঠ করতো, আমি নাম বলতে চাই না, বলে তো তারপরে শোনো না, তা হ্যাঁ, তারপরে কি হয়েছে, তারপরে আমাকে তো পাঠ বলতে বললো, আচ্ছা হ্যাঁ, তারপরে ওখানে দেখছি একটি একজন খুব বিশেষ ডিরেক্টর, পরিচালক, বেশ এখনকার একদম মানে অ্যাওয়ার্ড উইনার ডিরেক্টর, সে বসে আছে, সে বসে আছে।
হুম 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 হুম। তারপরে কি হলো ওখানে অনামিকা দি আপনার সাথে? হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
তা আমি গেলাম, আমি গিয়ে আমাকে একটা পাঠ বলতে বললাম, আমি ভালোই করলাম, আমি মোটামুটি কনফিডেন্ট হলাম। তখন আমি আবার ওকে বললাম যে তোমাকে তো আমি চিনি, এরকম যাই হোক।
হুম হুম হুম। একটু যদি সংক্ষেপে বলেন অনামিকা দি, আমাদের ফোন লাইনটা না হলে কেটে যেতে পারে।
তারপরে হ্যাঁ, তারপরে তো আমি চলে এলাম, বুঝলে, হ্যাঁ আপনাকে না সাত দিনের মধ্যে জানানো হবে।
হ্যাঁ হ্যাঁ। বেশ বেশ।
তা তারপরে আমি আবার পরে আবার ফোন করলাম, ফোন করার পরে বলছে যে আমরা তো কিছু জানি না, আমরা কিছু আমি কিছু জানি না, বলতে পারবো না, অফিস অফিস থেকে বলছে।
হ্যাঁ হ্যাঁ। কি কাণ্ড!
তখন আমি বললাম যে কি ব্যাপার, আমি একটু বলতে বলেছিল ফোন করে জানাতে।
হুম হুম
তারপরে আমি অন্তত দশ বার দশ দিন ফোন করেছি, সেই ভদ্রলোককে দিলই না।
হুম হুম হুম
আমি যে ওনাকে দাও আমি একটু কথা বলি, তা কথা বললো না, দিল না, বলে এ ব্যাপারে আমি আমি কিছু বলতে পারবো না এরকম।
হুম।
তারপরে আমি তারপরে হাল ছেড়ে দিলাম, জানো তো।
বুঝতে পারছি,
আমি ভাবলাম যে এটা জায়গায় গিয়েছি, হ্যাঁ খুব ভুল জায়গায় গিয়েছি, এবং আমি আমার অন্তত এইটা আমি বললাম যাতে আহ কেউ যাতে এরকম, হ্যাঁ।
বুঝতে পারছি। অনেক ধন্যবাদ অনামিকা দি, এটা আপনাদের শেয়ার করলেন। হুম। ঠিক, খুব ভালো করলেন এটা জানিয়ে। Thank you so much Anamika দি, কারণ একটু আগেই সায়নী তুই বলছিলিও যে কিভাবে এই ধরনের ইনস্টিটিউটস বা আমরা একটা কিছুতে চান্স দিয়ে দেব বলে যারা একেবারে তাঁবু খাটিয়ে বসছেন, তার পরবর্তী ক্ষেত্রে আমরা কিন্তু আবারও বলছি সকলে তা নয়, অনেকেই আছেন যারা সত্যি হয়তো প্রশিক্ষিত করছেন, কিন্তু অনেকে আছেন তাদের সেই যোগ্যতাও নেই।
বেশিরভাগই, বেশিরভাগই।
হুম, সেইটারই প্রায় একটা দিক উঠে এলো এখানেও, মানে যেটা অনামিকাদির ফোনে আমরা দেখতে পেলাম।
অ্যাবসলিউটলি রাইট।
তবে আপাতত অনামিকাদের এই ফোন এবং মি টু এবং উত্তপ্ত আলোচনার মাঝখানে একটা উষ্ণ চায়ের ব্রেকে যেতে হচ্ছে। ব্রেকের ওই পারে ফিরছে এক্ষুনি, কোথাও যাবেন না প্লিজ।